বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচে ঘোষিত ছাব্বিশ জনের স্কোয়াড থেকে পছন্দের একাদশ বেছে নিয়েছে কার্লো আনচেলত্তি। আগামী ছয়ই জুন শুক্রবার ভোর পাঁচটায় মনুমেন্টাল স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির শিষ্যরা। ইকুয়েডরকে হারাবে ব্রাজিল, অগ্রিম বার্তা দিলেন আনচেলত্তি। এখন পর্যন্ত বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে চারে রয়েছে সেলেসাওরা। বিশ্বকাপের টিকিট যে নিশ্চিত পাচ্ছে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই ব্রাজিল ভক্তদের। প্রিয় দর্শক, কেমন হতে পারে আনচেলত্তির সেরা একাদশ? গোলরক্ষক হিসাবে থাকবেন অ্যালিসন বেকার, ডিফেন্ডার হিসাবে থাকছে মার্কিনিওস ও তার পিএসজি সতীর্থ লুকাস বেরালদো। তবে ম্যাচ শুরুর দিকে মার্কিনিওসের সঙ্গে দেখা যেতে পারে লুইস ওর্তিজকে। ফুলব্যাকে থাকছে ভ্যান্ডারসন এবং ইন্টার মিলানে দুর্দান্ত ছন্দে থাকা কার্লোস আগুস্তোকে খেলাতে পারেন আনচেলত্তি। তবে পরিস্থিতি বুঝে ভ্যান্ডারসনের বদলি হিসাবে ওয়েসলিকে দেখা যেতে পারে মাঠে। মিডফিল্ডারে থাকছে কাসেমিরো ও ব্রুনো গিমারাইস। নিষেধাজ্ঞার কারণে ইকুয়েডরের বিপক্ষে খেলতে পারবেন না রাফিনিয়া। ফরওয়ার্ড হিসাবে থাকছে ভিনিসিয়াস জুনিয়র ও রিচার্লিসন। তবে বদলি হিসাবে মাতিউস কুনিয়াকে নামাতে পারেন আনচেলত্তি। প্রিয় দর্শক, চোখ রাখুন ছয় তারিখের ভোর পাঁচটায়।